হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন কাজের কথা বলবো না যদ্বারা আল্লাহ তাআলা পাপরাশি দূর করে দিবেন এবং মর্যাদা উঁচু করে দিবেন? সাহাবায়ে কিরাম আরজ করলেন, হ্যাঁ, অবশ্যই ইয়া রাসুলাল্লাহ। তিনি বললেন, তা হল অসুবিধা ও কষ্ট সত্ত্বেও পরিপূর্ণভাবে অজু করা, মসজিদে আসার জন্য বেশি পদচারণা এবং এক নামাজ এর পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা। জেনে রাখো, এটাই হল রিবাত, তথা নিজকে আটকে রাখা ও শয়তানের মোকাবিলায় নিজকে প্রস্তুত রাখা। মালিক ইবনু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় এটাই রিবাত্ত, এটাই রিবাত্ত দুবার বলা হয়েছে, আর তিরমিজিতে তা তিনবার উল্লিখিত হয়েছে। মুসলিম দুশো একান্ন, তিরমিজি একান্ন, মিশকাতুল মাসাবিহ দুশো তেরাশি। হাদিসের মান সহিহ।